Hello everyone.
Hello.
Welcome back to our channel. দেখো আজকে আমরা কজন আছি যে আমাদের ফোনেই ধরছে না। ছোট একটা চা পার্টি হবে, আর না হলে আমরা সবাই মিলে মেলায় যাব। তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I think তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে।
বাই।
সো আমরা চলে এসেছি মেলাতে, তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এটা কিসের দোকান?
সেই নাগরদোল্লার টিকিট ধার্য করা হয়েছে 40 টাকা।
এই একটা জুয়েলারির দোকান, আসো।
আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা মেলা এক জায়গায় না দাঁড়িয়ে চারিদিকে ঘুরুন এবং বিভিন্ন পসরার দোকান আছে, সেখান থেকে আপনারা জিনিস।
আমাকে ছাড়া, ওই আমাকে ছেড়ে যাচ্ছিস কেন? এই একটা কিসের দোকান, চলো কাপলেটের দোকান। পুটুল, আর কাপবাটির দোকান কোথায়? আর কাপবাটি? হ্যাঁ, আর কাপবাটির দোকান নেই এ বাচ্চা? আর কাপবাটির দোকান আছে? এই লুল্লু,
আমি যাই না।
চলো তোরা আগে দিয়ে মেলায় এসে কি এই একটা কাপের দোকান পিছনে।
লাইটের দোকান।
মা, ওখান থেকে যাওয়ার।
আমাদের বড় নাগরদোল্লা লাগানো হয়েছে, নাগরদোল্লার টিকিট ধার্য করা হয়েছে 40 টাকা। আপনারা সেখানে চলে যান, গিয়ে নাগরদোল্লা চড়ুন, উপভোগ করুন মেলা।
ঠাকুর কোথায়?
যারা দূর দূর থেকে রথ দেখতে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ক্লাবের মধ্যে আছে, আমাদের পার্কের মধ্যে মিকি মাউস এবং কার্টুন, এছাড়া বিভিন্ন আপনারা মেলায় ঘুরুন এবং জিনিসপত্র কিনুন, বাস কিনুন। যারা দূর দূর থেকে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, মেলার আমাদের জগন্নাথ দেবের রথটা সামনে রাখা আছে, কিন্তু বিগ্রহ ক্লাবের মধ্যে রাখা আছে। ক্লাবের মধ্যে বিগ্রহ রাখা আছে, যদি কেউ বিগ্রহ
তোমার ব্যাটারি পাওয়ার 15।
অবশ্যই খালি গায়ে।
কিন্তু একটা কথা বলবো, খুব তো ভিড় হয়নি। চলো আমরা পুরনো রথ দেখে আসি। আমি না একটু বাইরে যাবো, আমার তো গরম লাগছে। ডুংডুং করে সো মেলার জার্নি কমপ্লিট। আজকে আর এনার্জি নেই, because এত পরিমাণে ভিড় ছিল যে কি বলবো। আর আমার কথা মানে আমার গলা থেকে মনে হয় আওয়াজ বেরোচ্ছে না, এসেই পাখাটা চালালাম, তাই ভাবলাম ব্লগটা শেষ করি আর কি। তো মেলায় তো প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো যাবো না যাবো না করে ফাইনালি আজকে দু একটা কাজ ছিল সেইগুলোও আজকে হলো না, মেলাটাও ঠিকভাবে ঘোরা হলো না। তো যা ছিল মোটামুটি ঠিকই ছিল, বাট বিভৎস টায়ার্ড। সো হেই গাইজ, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share. Also নতুন হয়ে থাকলে please subscribe to my channel. So bye everyone, দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট ব্লগে।